মা আর মেরো না মা, লাগছে মা, ছেড়ে দাও মা, আর হবে না মা,
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
খোলসপুর গ্রামে একটি শিয়াল তার পরিবারকে নিয়ে বসবাস করত। তার পরিবারে ছিল তার বউ আর তার ছোট্ট একটি মেয়ে।
গিন্নি, আমি তাহলে কাজের জন্য বিদেশে চললাম, তুমি আমার মেয়েটার দিকে খেয়াল রেখো কেমন?
ও নিয়ে তুমি কিছু ভেবো না মিনুর বাবা, তুমি আগে বিদেশে যাও, ভালো করে কাজ করে ফিরে এসো, আমি তোমার মেয়েকে ভালো করে যত্ন করব।
ঠিক আছে মিনুমা, তোমার মায়ের কথা শুনে চলবে আর একদম দুষ্টুমি করবে না। আমি তাহলে চললাম এখন।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও আর ভালোভাবে কাজ করে ফিরে এসো।
এই মেনু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? যা তাড়াতাড়ি গিয়ে হাঁড়ি বাসনগুলো ধুয়ে মেজে আন। বাবা তো এখানে নেই, কে আর তোকে আদর যত্ন করবে? যা যা ভাগ এখান থেকে।
আচ্ছা ঠিক আছে মা, বাবা তো তোমার কথা শুনতে বলে গেছে, তাই আমি এখনই যাচ্ছি মা হাঁড়ি বাসন ধুয়ে আনতে।
ছোট্ট শিয়ালিনী এই কথা বলে হাঁড়ি বাসন ধোয়ার উদ্দেশ্যে রওনা দিল পুকুর পাড়ে। আর সে পুকুর পাড়ে এসে অঝোর নয়নে কান্না করতে থাকলো। আসলে ওই শিয়ালিনী ছিল এই শিয়ালের সৎ মা। তাই তার বাবা যখন না বাড়িতে থাকতো তার উপরে নানাভাবে অত্যাচার করত।
মা গো, তুমি কোথায় চলে গেলে মা? তুমি আমাকে একা রেখে চলে গেছো কেন মা? আমাকে নিয়ে চলো মা, আমার খুবই কষ্ট দিচ্ছে মা।
এরপর সেই ছোট্ট শিয়ালিনী হাঁড়ি বাসন ধুয়ে এনে যেই না ঘরে আসলো, তার সৎ মা তাকে আবার বলল,
মিনু, হাঁড়ি বাসন তো ধোয়া হলো, এইবার জামা কাপড়গুলো ভালো করে কেচে নিয়ে আয়, খুব ময়লা হয়েছে জামা কাপড়গুলো।
মা, আমি তো এতটুকু মেয়ে, আমি জামা কাপড়গুলো কাচতে পারি বলো? আমার কি কষ্ট হয় না?
আহারে, তাই তো, এইটুকু মেয়ে জামা কাপড় কাচবে, খুব কষ্ট হয় তাই না? তোমার বসে বসে গিলতে বড্ড মজা লাগে তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
সৎ মা এই কথা বলে ঘরে থেকে একটি লাঠি নিয়ে আসলো আর বাচ্চা শিয়ালটাকে ধরে নির্মমভাবে মারতে লাগলো।
উফ মা, মা আর মেরো না মা, লাগছে মা, ছেড়ে দাও মা, আর হবে না মা, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে হতচ্ছাড়া, ঘাড়ে বসে বসে খাবি, একটা কথা বললে শুনবি না। তুই যতক্ষণ না কাপড় কেচে আনবি আজকে তোর খাবার নেই।
এরপর সেই ছোট্ট শিয়ালিনী আবারও কাপড় জামা নিয়ে পুকুর ঘাটের দিকে রওনা দিল আর পুকুর পাড়ে এসে আবারও বসে বসে কাঁদতে লাগলো।
মা গো, তুমি আমাকে কেন নিয়ে গেলে না? এই সৎ মা আমাকে দারুণ কষ্ট দিচ্ছে, আমার আর বেঁচে থাকতে ভালো লাগে না।
এরপর সেই ছোট্ট শিয়ালিনী মরার জন্য জলে ঝাঁপ দিল আর সে জলের তলায় তলিয়ে গেল আর একটি হাঁড়ির উপরে গিয়ে পড়ল।
আর সেই হাঁড়ির ঢাকনা ভেঙে একটি দৈত্য বেরিয়ে আসলো আর সেই ছোট্ট শিয়ালটাকে নিয়ে জলের উপরে উঠে আসলো।
তুমি আমাকে কেন বাঁচালে ভূত মামা? আমি তো মরার জন্য জলে ঝাঁপ দিয়েছিলাম।
ওরে, তুই আমাকে মামা বললি? আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আমার ভাগ্নি। কিন্তু তোর এত কিসের দুঃখ যে তুই মরতে গিয়েছিলিস?
আমার মা মারা গেছে জানো মামা, আমার যে সৎ মা আছে আমাকে দিয়ে অনেক কাটায়।
আচ্ছা বুঝেছি, এই ব্যাপার। আজকের পর থেকে তোমার সব কাজ আমি করে দেব। তোমার যখনই প্রয়োজন হবে তুমি শুধু আমাকে মামা বলে ডেকো। এখন তোমার কাপড় জামাও পরিষ্কার করে দিচ্ছি, নিয়ে তুমি বাড়িতে যাও।
এরপর দৈত্য সেই জামা কাপড় জাদু করে কেচে দিল আর সেই ছোট্ট শিয়ালিনী জামা কাপড় নিয়ে নিজের বাড়িতে ফিরে গেল।
মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না মা, দুপুর তো হয়েই গেল।
লজ্জা করে না তোর? কাপড় কাচতে গিয়ে তো দুপুর করে দিলি, রান্না করবে কে? রান্না করবি তারপরে খাওয়া। যা যা রান্নাটা সেরে নে, দেরি করিস না।
এখন কি যে করি, খিদেতে আমার পেট করছে চুই চুই। কি করব, ভূত মামাকে ডাকবো? একবার ডেকেই দেখি না। ভূত মামা, ও ভূত মামা, তুমি কোথায়? তোমার সাহায্যের প্রয়োজন।
বলো ভাগ্নি, তুমি আমাকে মনে করেছো? আমি হাজির হয়ে গেছি। তোমার কি সাহায্য করতে হবে বলো আমায়।
বেশি কিছু না, আমার খুব খিদে পেয়েছে, আমার এখন খাবার চাই। তুমি আমার খাবার বানিয়ে দিতে পারবে?
শুধু এতটুকুই ভাগ্নি? তোমাকে আমি এমন খাবার দেব না তুমি কখনো খেয়ে শেষ করতে পারবে না।
বাহ মামা, তুমি দারুণ খাবার দিয়েছো। আমি কতদিন এরকম খাবার খাইনি, আমার তো গন্ধে পেট ভরে যাচ্ছে।
ঠিক আছে ভাগ্নি, তুমি মন ভরে খেয়ে নাও। তোমার আর কোনো সাহায্যের প্রয়োজন হলে আমাকে মনে করবে। আমি এখন আসি।
বাহ, খাবারটা তো দারুণ, খেয়ে পেট মন দুই ভরে গেল। কিন্তু খাবার তো এখনো শেষ হলো না। এক কাজ করি, রান্না হতে তো ঢের বাকি, এই খাবারটাই নিয়ে মাকে গিয়ে দিই, মা যদি একটু খুশি হয়।
এই কথা বলে ছোট্ট শিয়াল সেই খাবার নিয়ে তার মাকে খেতে দিল।
এই নাও মা, তোমার জন্য আমি খাবার এনেছি, খেয়ে নাও।
খাবারটা এত খাওয়া খেলাম, পেট ভরে গেল, কিন্তু এখনো তো শেষ হলো না। ব্যাপারটা কি ওকে জিজ্ঞাসা করে দেখি তো। মিনু, তুই আমাকে কি খাবার দিয়েছিস রে? এত খেলাম এখনো শেষ হলো না।
এই কথা তো আমি বলতে পারবো না মা, তোমার খাবার খাওয়া নিয়ে কথা, আমি খেতে দিয়েছি।
ওরে হতভাগী, তুই আবার আমার মুখে মুখে কথা বলছিস? দাঁড়া, তোর আবার দেখাচ্ছি মজা। তোর সাহস তো কম নয়, তুই আমার মুখে মুখে কথা বলিস। আজকে আমার বাড়িতে তুই দূর হয়ে যা, যতক্ষণ না তোর বাবা আসছে ততক্ষণ তুইও ফিরবে না।
এইভাবে সেই ছোট্ট শিয়ালিনীকে তার সৎ মা নির্মমভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আর সে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে এসে পৌঁছালো।
আমি এখন কি যে করি, কোথায় যাই কিছুই বুঝতে পারছি না। ভূত মামাকে ডেকে দেখি কিছু হয় কিনা। ভূত মামা, তুমি কোথায়? আমি যে বড় বিপদে, একবার দেখা দাও।
বলো ভাগ্নে, আমাকে কেন ডেকেছো? আর এই জঙ্গলের মাঝখানে তুমি কি করছো?
আমাকে আমার সৎ মা মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমাকে আমার বাবার কাছে নিয়ে চলো না মামা।
ঠিক আছে ভাগ্নি, তুমি আমার পিঠে চেপে বসো, আমি এখনই তোমার বাবার কাছে নিয়ে যাচ্ছি।
দৈত্য এই কথা বলে সেই ছোট্ট শিয়ালটাকে নিজের পিঠে চাপিয়ে আকাশপথে উড়ে চলল তার বাবার সন্ধানে। বেশ খানিকটা চলার পরে তার বাবাকে দেখতে পেল।
ভূত মামা, ওই তো আমার বাবা, চলো তাড়াতাড়ি নিচে চলো। বাবা, তুমি কেমন আছো? চলো ঘরে ফিরে যাই, আমি তোমাকে ঘরে নিয়ে যেতে এসেছি।
আমি তো ঘরেই ফিরছিলাম রে মা, তোর কথা খুব মনে পড়ছিল। কিন্তু ইনি কে? এনার পিঠে তুই উঠেছিস, ইনি ভূত নাকি রে?
ওইসব কথা যেতে যেতে বলবো বাবা, তুমি আগে পিঠে উঠে বসো।
এরপর বাবা ও মেয়ে একসঙ্গে দৈত্যর পিঠে চেপে বসলো আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর শিয়ালের মেয়ে শিয়ালের সঙ্গে তার সৎ মায়ের সমস্ত কাণ্ড কারখানা বলে দিল।
মিনুমা, তোমরা এখানেই দাঁড়াও, আমি যতক্ষণ না তোমাকে ভিতরে ডাকবো তুমি ততক্ষণ আসবে না। তোমার মাকে একটু শিক্ষা দেওয়া দরকার আছে।
সব কাণ্ড শুনে শিয়াল খুব রেগে যায় আর শিয়ালিনীর কাছে যায় রেগে মেগে।
ওগো, আমাদের কি সর্বনাশ হলো গো! কাল থেকে আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যেন চলে গেছে।
ছি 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 বউ, তুমি এত বড় মিথ্যাবাদী আমি আগে জানতাম না। আমি তোমাকে বিয়ে করে এনেছি আমার সংসার দেখার জন্য, তুমি এইভাবে আমার মেয়েকে তাড়িয়ে দেবে আমি বুঝতে পারিনি। মিনু মা, একবার এদিকে আয় তো মা।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও এবারের মতো, আমি বুঝতে পারিনি গো।
তুমি এই ছোট্ট বাচ্চা মেয়ের ওপরে যে অত্যাচার করেছো, তোমার ভুলের কোনো ক্ষমা নেই, তোমাকে শাস্তি পেতেই হবে। দৈত্য মশাই, তুমি আমার এই লোভী বউটাকে নিয়ে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে এসো, আর কোনোদিন যাতে না ফিরে আসতে পারে।
ঠিক আছে শিয়াল বন্ধু, তুমি যেমনটা চাইবে ঠিক তেমনটাই হবে। আর এরকম মায়েদের একটু শিক্ষা দেওয়াও দরকার আছে।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না, ছেড়ে দাও আমাকে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন মজার মজার কার্টুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।